চোখের সামনে দাউ দাউ করে জ্বলে গেল লক্ষাধিক টাকার সরকারি সম্পত্তি। নদীয়ার শান্তিপুর বাইপাস সংলগ্ন পাওয়ার হাউসে হঠাৎই আগুন লেগে যায় ভয়ানকভাবে। সেখানে একটি স্টোরে থাকা বিভিন্ন ধরনের অয়েল ড্রাম, দামি দামি মূল্যবান ট্রান্সফরমার রাখা ছিল। সেখানে নিমেষের মধ্যেই তা থেকে আগুন ক্রমশ ছড়াতে থাকে। যদিও শান্তিপুর থানার একটি ইঞ্জিন এসে তাৎক্ষণিকভাবে নেবার চেষ্টা করলেও তা সম্ভব হয় না। এরপর কৃষ্ণনগর দমকল অফিসের আরেকটি ইঞ্জিন নিয়ে আসা হয়। উপস্থিত হয় শান্তিপুর থানার পুলিশ। প্রাথমিকভাবে বিড়ির কিংবা সিগারেটের জ্বলন্ত কোনো পরিত্যক্ত থেকে আগুন অথবা ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকে হয় বলেই তাদের অনুমান। সকলে মিলে এখন আগুন নেভানোর কাজ চলছে জোর কদমে। এ বিষয়ে এলাকাবাসীও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
মোবাইলের দোকানে আমি যখন বসে থাকি আমার ওই শান্তিপুর প্রসাদ বুথের পাশে, তখন
হুম, ওটা বন্ধ করে দাও। হুম,
প্রসাদ বুথের পাশে একটা মোবাইলের দোকানে আমি মোবাইল সারাচ্ছিলাম। দিয়ে আমার বন্ধু এই মানিক স্টিল ফার্নিচারে কাজ করে, এখনও সে ওইখানেই আছে। সে কাজ করে বলছে তোদের ওই স্টোরের ভিতরে আগুন ধরেছে কিসের? আমি বলছি, তা তো জানি না, তাহলে তো জানতাম, খবর পেতাম। বলছে না ধরেছে। আমি সঙ্গে সঙ্গে সাহেবকে ফোন করি, তখন আমাদের যে সিকিউরিটি সাহেব তাকে ফোন করি যে স্যার এই ব্যাপার, বলে আগুন ধরেছে পাড়া যে। বলছে আমি জানি না তো। উনি আমি তখন মোটর সাইকেল নিয়ে, আমি এক বন্ধুর মোটর সাইকেল নিয়ে আমি এখানে আসি। এবার তখন দেখি সিকিউরিটিরা আমাদের দৌড়চ্ছে, আর তখন ওই আগুন দেখে আমরা আর কেউ সামনে যেতে পারিনি, যা আগুন ধরেছে।
আপনারা এখানে কাজ করেন তো?
আমি এখানেই কাজ করি, আমি লেবারেরই কাজ করি।
আচ্ছা, আর এখানে এটা কি সরকারি?
হ্যাঁ সরকারি, এটা শান্তিপুর জোনাল স্টোর।
কি কি দর ছিল ওখানে স্টোরে?
ওখানে ট্রান্সফর্মার ছিল, সিটি ছিল, এলএ ছিল, তারপরে হার্ডওয়্যার ছিল, তারপরে হচ্ছে পিন বিস এইগুলো ছিল, আরও অনেক
ওই তেলের ড্রামগুলো কি?
তেলের ওই যে তেলের জিনিসগুলো, ওইটা ট্রান্সফর্মার আছে, তারপরে সিটি আছে, এগুলো হচ্ছে তেলের জিনিস।
যে ব্যারেলগুলো
হ্যাঁ না ব্যারেল না, ওইটা হচ্ছে ট্রান্সফর্মার হচ্ছে আলাদা জিনিস, ওর ভেতরে তেল আছে শুধু।
কত টাকা দাম মোটামুটি?
ও প্রচুর টাকার মাল, ওইগুলো আমরা সাহেবরা বলতে পারবে।
মানে কোটি কোটি টাকা হয়ে যাবে।
হ্যাঁ কোটি টাকার প্রায় মাল, প্রায় মনে হচ্ছে পুড়ে গেছে।
শান্তিপুর থানার থেকে লোক এসছে,
হ্যাঁ এসছে শান্তিপুর থানা স্যাররাও এসছে, দমকল এসছে একটা গাড়ি তাদের।
দমকল তো দিতে দিতে এখন বন্ধ হয়ে গেল কেন আরেকবার?
এখন তো জল শেষ, এখন জল ভরছে তারা, জল ভরে আবার রানাঘাটকেও ফোন করা হয়েছে, রানাঘাটে ম্যাডামও ফোন করেছে, রানাঘাটের ম্যাডাম না কোথাকার ম্যাডাম জানি না, আমাকে ফোন করেছিল, বললো আমি পাঠাচ্ছি।
আর এখানকার যে ডিউটি অফিসার যারা, তারা এসছেন সব?
হ্যাঁ ডিউটি অফিসাররা হ্যাঁ এসছে, স্যাররা আমাদের দুই একটা স্যার এসছে এখনও।
কিসের থেকে আগুন লেগেছে বলে মনে হচ্ছে?
তা বলতে পারছি না, আমি ছিলাম না, আমি জানি না।
আচ্ছা,
আমাকে যেটুকু খবর পেয়ে আমি এসে যা দেখছি, আমি সঙ্গে সঙ্গে সাহেবদের ফোন করি, আমি স্যার এই ঘটনা হয়েছে, তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড। আমি লাস্টে প্রসাদ মোবাইল উমেশ দাকে ফোন করি যে উমেশ দা একটু ফায়ার ব্রিগেডকে ফোন কর, আমার তো কাছে নাম্বার নেই। উনি আবার ফায়ার ব্রিগেডকে ফোন করে, আমার এক বন্ধুকে ফোন করি, সে আমার ওইখানে কাজ করে, সে তার নাম হচ্ছে রাজু সিং, সে ফোন করলো, ও ফোন করলো ফায়ার ব্রিগেডকে।
হুম, সেটা বুঝতে পারছি। আপনার
সাহেবদের বললাম, সাহেবরা ফোন করলো।
আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম দীনেশ ঠাকুর, আমি এখানেই লেবার, এখানকারই কাজ করি আমি।
আপনি এখানে কাজ করেন? আজকে যখন আগুন লেগেছে তখনও কাজ করছিলেন এখানে?
না না না, তখন আমাদের আজকে অফিস বন্ধ ছিল, তার মধ্যে এমার্জেন্সি একটু মাল, তা বলতে পারছি না, এখন শর্ট সার্কিটও হতে পারে কি, এখন কী করে হয়েছে আমি বলতে পারছি না, কেন এখানে চারিদিকে তো কারেন্ট আছে।
ও, তখন অন্য জায়গায় ছিলেন। আচ্ছা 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 আচ্ছা। এটা শর্ট সার্কিট থেকে হতে পারে কি বিড়ি আগুন বা সিগারেট? কি নাম আপনার?
আমার নাম দীনেশ ঠাকুর।